অনেক ভালো ভালো ছেলে, যুবক, এ কলিজার যুবক, যার সাথে তার সাথে চইলা জীবন নষ্ট করবা না। একজন নেশাখোর মানুষের সাথে যদি চলো, একজন খারাপের সাথে চলো, তুমি একজন ভালো যুবক, তুমি একজন ভালো ঘরের যুবক, তুমি একটা ভালো ফ্যামিলির যুবক, তুমি যদি একটা খারাপ মানুষের বন্ধু বানাও, খারাপ একটা যুবকরে যদি তুমি বন্ধু বানাও, ওই খারাপ বন্ধু পাওয়ার পর তুমিও কিন্তু খারাপ হইয়া যাইবা। এই কারণে যাকে তাকে কিন্তু বন্ধু বানানো যায় না। কারে বন্ধু বানাইবা, কার সাথে চলবা? আরে নবীর উম্মতের দল, কার সাথে চলবা? আল্লাহ রব্বুল আলামিন চার দল বন্ধু দিয়েছেন, চার দল বন্ধুর কথা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন কোরআনের মধ্যে, আপনি আমি কার সাথে চলবো, কার সাথে উঠা বসা করব, কাকে বন্ধু বানাইব? আল্লাহ তাআলা বলেন, ফাউলাইকা মাআল্লাযীনা আন'আমাল্লাহ, ফাউলাইকা মাআল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকীন والشهداء والصالحين وحسن أولئك رفيقا। حمد বেহদ মর খোদায়ে পাক را আকে ইমাদাদ মুশতে খাক را আকে আদর দমদমি দু রূহ রা দাদ আজ তুফান জাত নূহ রা। মোহাম্মদ আরবি হাই অনবী রস্তে পেশুয়ার, মোহাম্মদ আরবি হাই নবী রস্তে পেশুয়ার, আই নামে আলাহি সে মিলা নামে মুহাম্মদ, আই নামে আলাহি সে মিলা নামে মুহাম্মদ। ও নবীর উম্মতের দল, ও আল্লাহর গোলাম, এই জন্য বলতেছিলাম, আল্লাহ বলেন পাঁচ দল বন্ধু তোমাদের দিলাম। এক নাম্বার হলো মিনান নবীন, নবীগণ, সিদ্দিকগণ, শুহাদা ওয়াস সালিহিন, সালেহগণ। নবীগণ, নবীর দরজা তালা, নবী আসবেন না। আপনি আমার জামানার নবীর দরজা, নবীর জামানা আসবে না, নবীর জামানা শেষ, নবী আর আসবেন না।
নবীর দরজা তালা যখন নবীজি, নবীর জামানা যখন ছিল, নবীর চাইতে বন্ধু, নবীর চাইতে ভালো আর কেউ ছিল না। এই জন্যই তো সাহাবাই কারাম নবীর কাছে গিয়া নবীর সাথে সম্পর্ক লাগাইয়া নবীর হাতে হাতে কালেমা পইরা সাহাবীরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে গেছে। সাহাবীরা নবীর জামানা পাইছে, নবীর মতো বন্ধু পাইছে, নবীর কাছে গিয়া নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হইয়া পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উম্মত হয়ে গেছে। কি ছিল আবু বকরের দাম, কি ছিল ওমরের দাম, কি ছিল উসমানের দাম, কেমন কেমন ছিল আমলে উমরের দাম? কোনোই তো দাম ছিল না। নবীর সাথে নবীর হাতে কালেমা পড়িয়া, নবীর হাতে কালেমা পড়িয়া নবীকে বন্ধু বানাইয়া তারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উম্মত হয়ে গেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। وقال النبي صلى الله عليه وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. در پیشانی میں تیرے قطروں کو دریا کر دیا، دل کو روشن کر دیا، آنکھوں کو بینا کر دیا۔ حقیقت بھول جائے گی بوقت امتحان تیرے، हकीकत भूल जाएगी बवक़ते इम्तिहान तेरे, कि सुस्ती में या मेहनत में गुजारे जिंदगी तूने, कि सुस्ती में या मेहनत में गुजारे जिंदगी तूने। मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया, कुफर को मिटा कर सदाकत बताया। আলহামদুলিল্লাহ। আজিয়ারা পশ্চিমপাড়া ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে 11তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের অত্যন্ত শ্রদ্ধেভাজন সম্মানিত সভাপতি মুআজ্জাজ ও মুকাররম জাতির মাথার মুকুট হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, যাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান ইজাম, কলিজার টুকরা সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে সম্মানিতা শ্রদ্ধেয়া মা ও বোনেরা, দমে মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর, যিনি আমাদেরকে এই দিনের বেলা সুন্দর একটি পরিবেশ আমাদেরকে উপহার দিয়েছেন এবং আমরা আসতে পেরেছি, বসতে পেরেছি, এই জন্য শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন, হে ঈমানদাররা, আমি আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদী নেককার আল্লাহওয়ালা
এবং সত্যবাদী নেককার আল্লাহওয়ালা
মানুষের সাথে বন্ধুত্ব করো।
মানুষের সাথে বন্ধুত্ব করো।
আল্লাহ দুইটা হুকুম দিয়েছেন।
আল্লাহ দুইটা হুকুম দিয়েছেন।
এক নম্বর হলো আল্লাহকে ভয় করো, দুই নম্বর হলো সত্যবাদী সাদিকিনদের সাথে চলো, তাদেরকে বন্ধু বানাও।
এক নম্বর হলো আল্লাহকে ভয় করো, দুই নম্বর হলো সত্যবাদী সাদিকিনদের সাথে চলো, তাদেরকে বন্ধু বানাও।
হে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম,
হে মুসলমান আল্লাহর গোলাম,
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ
ওয়া কুনু মা'আস সাদিকিন।
ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহ দুইটা কথা বলেন। এক নাম্বার হলো, এ দুনিয়ার মানুষ, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো।
আল্লাহ দুইটা কথা বলেন। এক নাম্বার হলো, এ দুনিয়ার মানুষ, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো।
দুই নম্বরটা হলো ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদী নেককার আল্লাহওয়ালার সাথে চলো।
নম্বরটা হলো ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদী নেককার আল্লাহর সাথে চলো।
এ দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা আপনি আমাকে বলে দিয়েছেন কার সাথে চলবা, কার সাথে উঠা বসা করবা, কাকে বন্ধু বানাইবা, কার সাথে চলবা, কার সাথে উঠা বসা করবা, কাকে বন্ধু বানাইবা।
এ দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা আপনি আমাকে বলে দিয়েছেন কার সাথে চলবা, কার সাথে উঠা বসা করবা, কাকে কার সাথে উঠা বসা করবা, বানাইবা।
এ নবীর উম্মতের দল, কারণ বন্ধুত্বটা সহবতটা বড় দামি জিনিস, সহবতটা বড় দামি জিনিস, বন্ধুত্বটা বড় দামি জিনিস।
এ উম্মতের দল, বন্ধুত্বটা সহবতটা বড় দামি জিনিস, সহবতটা বড় দামি জিনিস, বন্ধুত্বটা বড় দামি জিনিস।
কারণ বন্ধু যদি ভালো না হয়, সহবত যদি ভালো না হয়, ওই বন্ধুর কারণে, সহবতের কারণে মানুষ খারাপ হয়ে যায়।
বন্ধু যদি ভালো না হয়, সহবত যদি ভালো না হয়, ওই বন্ধুর কারণে, সহবতের কারণে মানুষ খারাপ হয়ে যায়।
বন্ধুত্ব যদি খারাপ মানুষের সাথে হয়, বন্ধুত্ব যদি খারাপ মানুষের সাথে হয়, বন্ধুত্ব যদি নেশাখোর খারাপ গুনাহগারের সাথে যদি হয়, তাহলে বন্ধু খারাপ হওয়ার কারণে, বন্ধু খারাপ হওয়ার কারণে তোমাকেও খারাপ বানাবে।
খারাপ মানুষের সাথে হয়, খারাপ মানুষের সাথে হয়, বন্ধুত্ব যদি খারাপ হওয়ার খারাপ হওয়ার কারণে তোমাকেও খারাপ বানাবে।
এই জন্য আমরা অনেক সময় বলে থাকি, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে হলো সর্বনাশ।
এই জন্য আমরা অনেক সময় বলে থাকি, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে হলো সর্বনাশ।
এই জন্য মুসলমান ইমানদার, এই জন্য সঙ্গটা ভালো হওয়া দরকার, ভালো হওয়া দরকার।
এই জন্য
সঙ্গটা যদি খারাপ হয়, ওঠা বসা যার সাথে করবা যদি খারাপ হয়, অসৎ সঙ্গের কারণে নিজে অসৎ হয়ে যায়।
উঠা বসা যার সাথে করবা যদি খারাপ হয়, অসৎ সঙ্গের কারণে অসৎ হয়ে যায়।
আর ভালো মানুষ নামাজি মানুষের সাথে চললে, ওই ভালো মানুষের সাথে উঠা বসা করলে ভালো হওয়া যায়।
আর ভালো মানুষ নামাজি মানুষের সাথে চললে, ওই ভালো মানুষের সাথে উঠা বসা করলে ভালো হওয়া যায়।
নামাজি বান্দার সাথে চললে নামাজি হওয়া যায়, ভালো মানুষের সাথে চললে ভালো হওয়া যায়।
নামাজি বান্দার সাথে চললে
খারাপ মানুষের সাথে চললে খারাপ হয়ে যায়। এই জন্য সহবতটা বড় দামি জিনিস। সহবতে সালেহ তোরা সালেহ কুনাত, সহবতে তলেহ তোরা তলেহ কুনাত এক জামানা, সহবতে বা আউলিয়া বেহতর আজ সদ সালে তো আতবেরিয়া। মুসলমান ইমানদার আপনারা বলেন, কোন বেনামাজি বান্দা বেনামাজি বান্দার সাথে চললে কোনো দিন আপনাকে নামাজের কথা বলবে না, নামাজের কথা বলবে না। আর আপনি যদি একজন নামাজি বান্দার সাথে চলুন, ও যুবক ভাই, তুমি যদি নামাজি মানুষের সাথে চলো, তুমি যদি ভালো মানুষের সাথে চলো, তুমি ওই মসজিদের ইমাম সাহেবের সাথে চলো, তুমি যদি নামাজি বান্দার সাথে চলো, তোমাকে একদিন না একদিন বলবে, ভাই নামাজে চলো, নামাজে চলো, নামাজে যাই। তুমি যদি ভালো একজন নেককার আল্লাহওয়ালার সাথে চলো, তোমাকে আল্লাহওয়ালা বানাবে, আল্লাহর দিকে ডাকবে। খারাপ মানুষের সাথে চলবা না ও দুনিয়ার মানুষ। এই জন্য সহবতটা বড় দামি জিনিস, সহবতটা নেককার আল্লাহওয়ালার সাথে হওয়া চাই। এ নবীর উম্মতের দল শেখ সাদি রহমতুল্লাহ আলাই কবি যুগের সম্রাট, কবি যুগের সম্রাট শেখ সাদি গোসল করতে গেছেন, হঠাৎ করে দেখে মাটির চাকা থেকে মেশকো সুঘ্রাণ, আতরের ঘ্রাণ। মাটির চাকাটা হাতে নিয়ে সাদি ডাক দিয়ে বলে, মাটি, কি ব্যাপার, তোমার মধ্যে তো সুন্দর ঘ্রাণ, তোমার মধ্যে মেশকের গান, তোমার মধ্যে আতরের ঘ্রাণ কেমনে আসলো? তুমি তো সাধারণ এক টুকরা মাটি, এর মধ্যে এত ঘ্রাণ কেমনে আসলো? মাটি এবার শেখ সাদিকে ডাক দেয়া বলেন, আমি মেশকো না, আমি তো আতরও না, আমি কিছুই না, আমি শুধু সাধারণ একটা মাটির টুকরা। একদা স্নানের আদারে বসে হেরোনো মাটির ঢিলা হাতে নিয়া শুকিয়া দেখিলাম রহিয়াছে সব সুবাস মেলা। কহিল তাহারে কুস্তির তুমি, অগ তুমি কি আতর দাও, তোমার গায়েতে সুবাসে ভরা, ওগো তুমি কি গুলিস্তা। সাদি ডাক দেয়া বলেন, মাটি, তুমি মেশকো নাকি তুমি আতর? তোমার মধ্যে তো ঘ্রাণ কেমনে আসে, তোমার মধ্যে তো সুঘ্রাণ কেমনে আসলো? তুমি কি মেশকো নাকি তুমি আতর? এবার মাটি ডাক দেয়া বলে, সাদি, আমি মেশকো না আতরও না, আমি কোনো কিছুই না, আমি সাধারণ একটা মাটির টুকরা। তবে দীর্ঘদিন একটা ফুলের গাছে ছিলাম, ফুলের গাছের নিচে ফুলের থাকার পরে ফুলের পাপড়িগুলা আমি মাটির উপরে পড়েছে। এই ফুলের পাপড়ি আমার উপরে পড়ার কারণে আমি সুবাসে হয়েছি খাঁটি। অনবীর উম্মতের দল, একটা মাটির টুকরা যদি দীর্ঘদিন পর্যন্ত ফুলের গাছের নিচে থাকার পরে ফুলের পাপড়িগুলি তার উপরে পড়ে, তার মধ্যে ফুলের ঘ্রাণ এসে গেছে। অবন্ধ, ঠিক তেমনি ভাবে তুমিও যদি একজন আল্লাহওয়ালা, তুমি একজন আলেমের কাছে, তুমি একজন সাদিকিন মানুষ, তুমি একজন আল্লাহওয়ালার কাছে যদি তুমি উঠা বসা করো, তুমি যদি তার সাথে সম্পর্ক লাগাও, আল্লাহওয়ালা বান্দা তোমাকে আল্লাহওয়ালা বানাবে। ঠিক কি না? একজন আল্লাহওয়ালা বান্দা তোমাকে আল্লাহওয়ালা বানাবে, আর একজন বেনামাজি বান্দা, একজন খারাপ তোমাকে নামাজের দিকে ডাকবে না। এই জন্য ভালো সহবত, নেককারের সহবতের দরকার আছে না নাই? দরকার আছে না নাই? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম। এই জন্য আল্লাহ বলেন, কাকে সহবত, কাকে বন্ধু বানাইবা, কাকে বন্ধু বানাইবা? যাকে তাকে বন্ধু বানানো যায় না, যাকে তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইলে অ্যাকসেপ্ট করা যায় না, কারণ বন্ধুটা বড় দামি জিনিস। অনেক ভালো ভালো ছেলে, যুবক, কলিজার যুবক, যার সাথে তার সাথে চইলা জীবন নষ্ট করবা না। একজন নেশাখোর মানুষের সাথে যদি চলো, একজন খারাপের সাথে চলো, তুমি একজন ভালো যুবক, তুমি একজন ভালো ঘরের যুবক, তুমি একটা ভালো ফ্যামিলির যুবক, তুমি যদি একটা খারাপ মানুষের বন্ধু বানাও, খারাপ একটা যুবকরে যদি তুমি বন্ধু বানাও, ওই খারাপ বন্ধু পাওয়ার পর তুমিও কিন্তু খারাপ হইয়া যাইবা। এই কারণে যাকে তাকে কিন্তু বন্ধু বানানো যায় না। কারে বন্ধু বানাইবা, কার সাথে চলবা? আরে নবীর উম্মতের দল, কার সাথে চলবা? আল্লাহ রব্বুল আলামিন চার দল বন্ধু দিয়েছেন, চার দল বন্ধুর কথা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন কোরআনের মধ্যে, আপনি আমি কার সাথে চলবো, কার সাথে উঠা বসা করব, কাকে বন্ধু বানাইব? আল্লাহ তাআলা বলেন, ফাউলাইকা আন'আমাল্লাহ ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا। حمد বেহাদ মর খুদায়ে পাক را আকে ইমাদাদ মুশতে খাক রাম আকে আদর দমদমি দু রূহ রা দাদ আজ তুফান জাত নূহ রাম। মোহাম্মদ আরবি হাই অনবী রস্তে পেশুয়ার, মোহাম্মদ আরবি হাই নবী রস্তে পেশুয়ার, আই নামে আলাহি সে মিলা নামে মুহাম্মদ, আই নামে আলাহি সে মিলা নামে মুহাম্মদ। ও নবীর উম্মতের দল, ও আল্লাহর গোলাম, এই জন্য বলতেছিলাম, আল্লাহ বলেন পাঁচ দল বন্ধু তোমাদের দিলাম। এক নাম্বার হলো মিনান নবীন, নবীগণ, সিদ্দিকগণ, শুহাদা ওয়াস সালিহিন, সালেহগণ। নবীগণ, নবীর দরজা তালা, নবী আসবেন না। আপনি আমার জামানার নবীর দরজা, নবীর জামানা আসবে না, নবীর জামানা শেষ, নবী আর আসবেন না। নবীর দরজা তালা, যখন নবীজি নবীর জামানা যখন ছিল, নবীর চাইতে বন্ধু, নবীর চাইতে ভালো আর কেউ ছিল না। এই জন্যই তো সাহাবাই কারাম নবীর কাছে গিয়া নবীর সাথে সম্পর্ক লাগাইয়া নবীর হাতে হাতে কালেমা পইরা সাহাবীরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে গেছে। সাহাবীরা নবীর জামানা পাইছে, নবীর মতো বন্ধু পাইছে, নবীর কাছে গিয়া নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হইয়া পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উম্মত হয়ে গেছে। কি ছিল আবু বকরের দাম, কি ছিল ওমরের দাম, কি ছিল উসমানের দাম, কেমন কেমন ছিল আমলে উমরের দাম, কোনোই তো দাম ছিল না। নবীর সাথে নবীর হাতে কালেমা পড়িয়া, নবীর হাতে কালেমা পড়িয়া নবীকে বন্ধু বানাইয়া তারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উম্মত হয়ে গেছে। এই জন্য আবু বকরের এত দাম, এত দাম, এত দাম।
এই জন্য এত দাম, এত দাম, এত দাম।
পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সব উম্মতকে এক পাল্লায় রাখা হলে আর শুধু অন্য পাল্লায় শুধু আবু বকরকে যদি রাখা হয়, আবু বকরের পাল্লা বাড়ি হয়ে যাবে।
পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সব উম্মতকে এক পাল্লায় রাখা হলে আর শুধু অন্য পাল্লায় শুধু আবু বকরকে যদি রাখা হয়, আবু বকরের পাল্লা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কারণ আবু বকরের দাম, এই যে আবু বকর এত দামি হয়েছে নবীর মাধ্যমে।
কারণ আবু বকরের দাম, এই যে আবু বকর এত দামি হয়েছে নবীর মাধ্যমে।
আবু বকর শুধু নয়, নবীর সাহাবীরা গিয়া রসুলকে বন্ধু বানাইছেন, রসুলের আদর্শ গ্রহণ করছেন, নবীকে মানার মতো মানছেন।
আবু বকর নয়, নবীর সাহাবীরা গিয়া রসুলকে বন্ধু বানাইছেন, রসুলের আদর্শ গ্রহণ করছেন, নবীকে মানার মতো মানছেন।
এই জন্য তারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উম্মত হয়ে গেছে।
এই জন্য তারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উম্মত হয়ে গেছে।
এখন
এখন
ও মুসলমান, এখন নবী নাই, নবী নাই, আপনি আমি কার সাথে বলবো, কার সাথে চলবো, কার সাথে উঠা বসা করব?
ও মুসলমান, এখন নবী নাই, নবী নাই। আপনি আমি কার সাথে কার সাথে চলবো, কার সাথে উঠা বসা করব?
আল্লাহ তাআলা বলছেন, শেষ চার দল বন্ধু দিলাম, সর্বশেষ হলো সলিহিন, নেককার আল্লাহ বলা।
আল্লাহ তাআলা বলছেন, শেষ চার দল দিলাম, সর্বশেষ হলো সলেহীন, নেককার আল্লাহ ওয়ালা।
নবী নাই, নবীর ওয়ারিস উলামায়ে কেরামের সাথে সম্পর্ক লাগাও।
নবী নাই, নবীর ওয়ারিস উলামায়ে কেরামের সাথে সম্পর্ক লাগাও।
নবীর ওয়ারিস যারা, সলেহিন যারা, তাদের সাথে উঠা বসা করো, তাদের সহবতে থাকো।
যারা সলেহীন যারা, তাদের সাথে উঠা বসা করো, তাদের সহবতে থাকো।
এ বান্দা, তাদের সহবতে থাকো, তাদের সাথে উঠা বসা করো।
এ বান্দা, তাদের সহবতে থাকো, তাদের সাথে উঠা বসা করো।
সহবত যদি তোমার উলামায়ে কেরামের সাথে হয়, সহবতটা যদি আল্লাহওয়ালার সাথে হয়, সহবতটা যদি নেককার বান্দার সাথে হয়, তোমাকে সহবতের কারণে তুমি নেককার হয়ে যাইবা।
সহবত যদি তোমার উলামায়ে কেরামের সাথে হয়, সহবতটা যদি আল্লাহওয়ালার সাথে হয়, সহবতটা যদি নেককার বান্দার সাথে হয়, তোমাকে সহবতের কারণে নেককার হয়ে যাইবা।
পাগল মোহন আমার তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর।
তুমি কারলা গিয়া করলা রে
পাগল মোহন আমার তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। উপর তলায় বাতি জ্বলে, উপর তলায় বাতি জ্বলে, নিচতলাতে অন্ধকার, তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। পাগল মোহন আমার তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। দুদিনেরই রং তামাশাই আরো কত স্বপ্ন আশায়, দিনেরই রং তামাশায় আরো কত স্বপ্ন আশা। সকল আয়োজন বৃথা যাবে, সকল আয়োজন বৃথা যাবে, শেষ ঠিকানা মাটির ঘর তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। পাগল মোহন আমার তুমি কারলা গিয়া বাদলারে বাড়ি ঘর। ভাইয়ের আমার, আল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন বলছেন
ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
অকুনু মা'আস সাদিকিন, যারা সত্যবাদী নেককার তাদেরকে বন্ধু বানাইবা।
ওয়াকুনু মা'আস সাদিকিন, নেককার তাদেরকে বন্ধু বানাইবা।
চার দল বন্ধু দিছেন, চার দলের মধ্যে নবীরা প্রথম কাতারে হলো নবীগণ, তারপরে হলো সালেহগণ, নেককার আল্লাহওয়ালা তাদেরকে বন্ধু বানানোর জন্য,
চার দল বন্ধু দিছেন, চার দল নবীরা প্রথম কাতারে হলো নবীগণ, তারপরে হলো সালেহগণ, নেককার আল্লাহওয়ালা, তাদেরকে বন্ধু বানানোর জন্য,
তাদেরকে বন্ধু বানানোর জন্য।
তাদেরকে বন্ধু বানানোর জন্য।
নবী নাই, নবীদের ওয়ারিস হলো উলামায়ে কেরাম, নেককার সালেহ, তাদের সাথে চলাফেরা করো, তাদের সাথে উঠা বসা করো, তাদের পরামর্শ নিয়ে তাদের সাথে সম্পর্ক লাগাও।
নবী নাই, নবীদের ওয়ারিস হলো উলামায়ে কেরাম, নেককার সালেহ, তাদের সাথে চলাফেরা করো, তাদের সাথে উঠা বসা করো, তাদের পরামর্শ নিয়ে তাদের সাথে সম্পর্ক লাগাও।
হাদিসে আছে আল মারউ মাআ মান আহাব্বা, যে যার সাথে চলে হাসর হবে তার সাথে।
হাদিসে আছে আহাব্বা, যে যার সাথে চলে হাসর হবে তার সাথে।
ও মুসলমান, আল্লাহ তাআলা আল্লাহর পয়গম্বর বলেন আল মারউ মাআ মান আহাব্বা, যে যার সাথে চলে হাসর হবে তার সাথে।
ও মুসলমান, আল্লাহ তাআলা আল্লাহর পয়গম্বর বলেন, আল আহাব্বা, যে যার সাথে চলে হাসর হবে তার সাথে।
দুনিয়াতে যদি মহব্বত হয় উলামায়ে কেরামের সাথে, দুনিয়াতে যদি তোমার মহব্বত হয় আলেম উলামার সাথে, সালেহ নেককার মানুষের সাথে, তোমার হাসর হবে ওই উলামায়ে কেরামদের সাথে, সালেহ বান্দার সাথে।
দুনিয়াতে উলামায়ে কেরামের সাথে, দুনিয়াতে যদি তোমার মহব্বত হয় আলেম সালেহ নেককার মানুষের সাথে, তোমার হাসর হবে উলামায়ে কেরামদের সালেহ বান্দার।
এ মুসলমান, ও আল্লাহর গোলাম, ও নবীর উম্মতের দল, সহবতটা যে সহবত যদি ভালো হয় আল্লাহওয়ালার সাথে হয়, আল্লাহওয়ালার সহবতের কারণে আল্লাহওয়ালা আল্লাহওয়ালা বানায় দেয়।
হ্যাঁ ও নবীর উম্মতের দল, সহবত যে সহবত যদি ভালো হয় আল্লাহওয়ালার সাথে হয়, আল্লাহওয়ালার সহবতের কারণে আল্লাহওয়ালা আল্লাহওয়ালা বানায় দেয়।
চোরও যদি আল্লাহওয়ালার সাথে সহবতে লাগায় যায়, ডাকাতও যদি আল্লাহওয়ালার সহবতে চলে যায়, ওই চোর আর ডাকাতও আল্লাহওয়ালার সহবতে আল্লাহওয়ালা হয়ে যায়।
আল্লাহওয়ালার সাথে ডাকাত আল্লাহওয়ালার সহবতে চলে যায়, আর ডাকাত আল্লাহওয়ালার সহবতে আল্লাহওয়ালা হয়ে যায়।
ও মুসলমান, ও আল্লাহর গোলাম, ও ইমানদার, এই জন্য বলতেছিলাম আল্লাহওয়ালার সহবতের দরকার আছে না নাই?
এই জন্য বলতেছিলাম আল্লাহ ওয়ালার দরকার আছে না নাই?
সালেহ বান্দার সহবতের দরকার আছে না নাই?
সালেহ বান্দার দরকার আছে না নাই?
ওই আল্লাহওয়ালা নেককার বান্দার সহবতে থাকবা, ওই আল্লাহওয়ালার সহবতে তোমাকে আল্লাহওয়ালা বানাবে।
নেককার বান্দার আল্লাহ ওয়ালার সহবতে তোমাকে আল্লাহ ওয়ালা বানাবে।
এই জন্য আল্লাহ তাআলা আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে দুইটা হুকুম, দুইটা আদেশ দিয়েছেন।
আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে দুইটা আদেশ দিয়েছে।
ও ইমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এক নম্বর হলো আমি আল্লাহকে ভয় করা, আল্লাহকে ভয় করো।
এক নম্বর, আমি আল্লাহকে ভয় করা, আল্লাহকে ভয় করো।
দুই নম্বর কথা হলো ওয়াকুনু মা'আস সাদিকিন, সাদিকিন বান্দার সাথে চলো, আল্লাহ ওয়ালার সাথে চলো।
দুই নম্বর কথা সাদিকিন বান্দার সাথে চলো, আল্লাহ ওয়ালার সাথে চলো।
এই জন্য আল্লাহ তাআলা আপনি আমাকে আল্লাহ সহবতে, আল্লাহ ওয়ালার সহবতে, আপনি নেককার মানুষের সহবতে আপনি আমাকে উঠা বসা করার, চলাফেরা করার তৌফিক আল্লাহ দান করুন।
আল্লাহ তাআলা আপনি আমাকে আল্লাহ সহবতে, আল্লাহ ওয়ালার সহবতে, আপনি নেককার মানুষের সহবতে আপনি আমাকে করার চলাফেরা তৌফিক আল্লাহ।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।